নমস্কার। অল্টারনেট লগ্নার মধ্যে পাকা লগ্ন, অনেকে পাক্কা লগ্ন বলেন, অন্যতম প্রধান। এই পাকা লগ্ন বা পাক্কা লগ্ন আমরা কিভাবে বার করতে পারি, এর গুরুত্ব কি, বিভিন্ন পাকা লগ্নের ফলাফল নিয়েই এই ভিডিও। সোজাভাবে বলতে গেলে আমার লগ্নপতি অর্থাৎ জন্মকালীন ascendant lord যে রাশিতে বসে আছে তাই হবে আমার পাকা লগ্ন বা পাক্কা লগ্ন। ধরছি আমি একজন বৃষ লগ্নের ব্যক্তি, বৃষের মালিক হলো অর্থাৎ বৃষ রাশির মালিক হলো শুক্র, তাই আমার লগ্নপতি হয়ে যাবে শুক্র। এইবারে দেখতে হবে লগ্নপতি যেমন এক্ষেত্রে শুক্র, সে কোন রাশিতে বসে রয়েছে। ধরছি শুক্র বসে রয়েছে ধনু রাশির ঘরেতে, তাই ধনু হয়ে যাবে আমার পাকা লগ্ন। এইভাবে আমরা আমাদের প্রত্যেকের পাকা লগ্নটা বের করে নিতে পারি। আমরা জানি যে লগ্নের মধ্যে সূর্য এবং মঙ্গলের এনার্জি রয়েছে। রবি হলো আমার আত্মার কারক গ্রহ আর মঙ্গল আমার ফিজিক্যাল বডি, দেহার কারক গ্রহ। তাই পাকা লগ্ন যা হবে বা আপনার লগ্ন প্রতিগ্রহটা যে রাশিতে অবস্থান করবে, সোল এবং বডি সেই রাশির এনার্জির সাথে সারা জীবন কানেক্টেড থাকবে। আপনি সেই রাশির এনভায়রনমেন্ট দ্বারা লাইফ লং সারাউন্ডেড থাকবেন। যেমন ধরুন এই আগের উদাহরণটাই লগ্নপতি অর্থাৎ শুক্র ধনু রাশিতে বসেছিল, ধনু রাশির এনভায়রনমেন্ট দ্বারা এই ব্যক্তি সারা জীবন সারাউন্ডেড থাকবে। লগ্নপতিকে যদি আমরা বীজ হিসাবে কল্পনা করি, পাকা লগ্ন হলো মাটি বা সারাউন্ডিং বা এনভায়রনমেন্ট, যেখানে থেকে আমাকে সারভাইভ করতে হবে, আমাকে বড় হতে হবে। মাটি যদি ভালো হয়, এনভায়রনমেন্ট যদি আমি ভালো পাই, গাছও ভালো হবে। আর মাটি যদি খারাপ হয়, এনভায়রনমেন্ট যদি খারাপ পাই, তাহলে গাছ ভালো হবে না, সহজে সেই গাছের গ্রোথ হবে না। ধরুন আমি কলকাতার ছেলে, আমি পার্মানেন্টলি দীর্ঘদিন ধরে সাউথ ইন্ডিয়ায় বসবাস করছি। আমার মধ্যে ন্যাচারালি সাউথ ইন্ডিয়ার মানুষদের মতো অনেক গুণ চলে আসবে, সেই এনভায়রনমেন্টের মতোই আমি অনেকটা অ্যাক্ট করতে থাকব।
যেমন ধরুন মেষ যদি কারোর পাকা লগ্ন হয়, অর্থাৎ লগ্নপতি গ্রহটা আপনার মেষ রাশির ঘরেতে যদি অবস্থান করে, এদের মধ্যে ফায়ার এলিমেন্ট অত্যন্ত বেশি থাকে, সব সময় নতুন কিছু শুরু করার চেষ্টায় থাকে, টার্গেট ওরিয়েন্টেড এরা হয়ে থাকে, এক্সাইটেড হয়, ইম্পালসিভ নেচার এদের মধ্যে খুব বেশি থাকে। মেষের সিম্বল হলো র্যাম বা ভেড়া। দুর্গম পার্বত্য অঞ্চলে এরা বাস করে, এমনিতে শান্তশিষ্ট, কিন্তু কেউ এদের সাথে লড়তে এলে তাদেরকে ছাড়বে না। তাই মেষ যদি পাকা লগ্ন হয়, এরাও চ্যালেঞ্জ নিতে খুব ভালোবাসে, কম্পিটিটিভ নেচার এদের মধ্যে খুব ভালো থাকে, সেলফ বিলিফ খুব হাই থাকে, ইগোয়েস্টিকও হয়, ইগোতে আঘাত রাখলে তাদেরকে কিন্তু এরা ছাড়বে না। তবে নিজেই একা সব কিছু করব, টাইম লাইনে আসব, সবাইকে লিড করব, সেলফের ভাব এদের মধ্যে প্রচণ্ড বেশি মাত্রায় দেখা যায়। বৃষ যদি কারোর পাকা লগ্ন হয়, অর্থাৎ জন্মকালীন লগ্নপতি যদি বৃষ রাশির ঘরেতে অবস্থান করে, এরা রিসোর্সফুল হয়, অর্থাৎ সম্পদশালী হয়, অন্যের জন্য রিসোর্সও তৈরি করে, মানি মাইন্ডেড হয়, ভালো ফুড, ব্যাংক ব্যালেন্স, ভালো পোশাক, জুয়েলারির সাথে একটা কানেক্টেড থাকার এদের ইচ্ছা থাকে প্রচণ্ড মাত্রায়। টাকা কিভাবে বাড়াবো তার চেষ্টায় থাকে। কোনো জিনিস জমা করে রাখার প্রবণতা বা স্টোর করে রাখার প্রবণতা এদের মধ্যে অধিক মাত্রায় দেখা যায়। আর আমি আমার ব্যক্তিগত অভিজ্ঞতায় দেখেছি, বৃষ যদি কারোর পাকা লগ্ন হয়, এদের মুখশ্রী বা ফেস এরা ভালো পায়, কথাও ভালো বলে, একটা স্টেবিলিটি বা স্থায়িত্ব এরা সর্বদা পছন্দ করে। মিথুন যদি কারোর পাকা লগ্ন হয়, অর্থাৎ জন্মকালীন লগ্নপতি যদি মিথুন রাশির ঘরেতে অবস্থান করে, কিউরিসিটি, কৌতূহল খুব বেশি এদের মধ্যে থাকে, নতুন কিছু সৃষ্টি করব বা ইনিশিয়েশন নেয়া, ক্রিয়েশন করার আগ্রহ অধিক মাত্রায় দেখা যায়। রাইটিং, মিডিয়া, কমিউনিকেশানে এরা খুব পারদর্শী হয়। সামাজিক থাকতে পছন্দ করে। নিজেকে খুব সুন্দরভাবে গুছিয়ে এরা প্রেজেন্ট করতে পারে, স্কিলফুল হয়। একসাথে একাধিক কাজেও এরা খুব পারদর্শী হয় এবং ইন্টেলিজেন্সও অর্থাৎ বুদ্ধিমানও এরা হয়ে থাকে। কর্কট যদি আপনার পাকা লগ্ন হয়, অর্থাৎ জন্মকালীন কর্কট রাশির ঘরেতে যদি লগ্নপতি গ্রহটা অবস্থান করে, সহানুভূতিশীল, যত্নশীল, কেয়ারিং, স্নেহশীল, ইমোশনাল, কল্পনা প্রিয় এরা হয়ে থাকে। মায়ের সাথে একটা ইমোশনাল কানেকশান এদের লাইফ লং থেকে যায়। সমাজ, পাবলিক, জনগণের সাথে এরা যুক্ত থাকে। সামাজিক কাজে দেখা যায় যে এরা সবার আগে এগিয়ে যায়। হোম সিকনেস তবে এদের মধ্যে একটা থাকে। লাক্সারি, কমফোর্ট, লাভিংও এরা হয়ে থাকে, কিন্তু কাপপ্রবণ হয়, ঠান্ডায় বিব্রত হয়ে যায়। তবে অন্তর্মুখী স্বভাবও এদের মধ্যে দেখা যায়। সিংহ যদি আপনার পাকা লগ্ন হয়, অর্থাৎ জন্মকালীন সিংহ রাশির ঘরেতে লগ্নপতি গ্রহটা যদি আপনার অবস্থান করে, প্রভুত্ব প্রিয় হয়, রাজার মতো চাল চলন দেখা যায়, চুপচাপ থাকে, সেলফ রেসপেক্ট অর্থাৎ আত্মসম্মান বোধ ভীষণ মাত্রায় এদের মধ্যে বেশি থাকে। রিকগনিশান, নাম চাই, যে কাজে নাম নেই, সম্মান মর্যাদা নেই, তেমন কাজ এরা করতে চাইবে না। তাই ছোটোখাটো কাজ এরা সচরাচর করতে চায় না। গভারমেন্টের সাথে এরা যুক্ত হতে চায় বা গভারমেন্টের সাথে কোনো না কোনো রকমভাবে একটা যোগাযোগও এদের তৈরি হয়ে যায়। তবে উদার হয়ে থাকে, হৃদয় বড়। আমি আমার ব্যক্তিগত অভিজ্ঞতায় লক্ষ্য করেছি এদের বয়স বাড়ার সাথে সাথে চুলও কমতে থাকে অত্যন্ত দ্রুততার সাথে, বিশেষ করে মাথার এই সামনের দিক থেকে চুল উঠতে থাকে, যার ফলে কপাল বড় হতে থাকে। কন্যা যদি আপনার পাকা লগ্ন হয়, অর্থাৎ জন্মকালীন আপনার লগ্নপতি গ্রহটা কন্যা রাশির ঘরেতে যদি অবস্থান করে, খুব সতর্ক, বুঝে শুনে কাজ করে, খুঁটিয়ে খুঁটিয়ে সূক্ষ্মতার সাথে এরা কাজ করে, অ্যানালিসিস করার ক্ষমতা, বিশ্লেষণ শক্তি অদ্ভুত থাকে। এবং আমি দেখেছি যে কন্যা যাদের পাকা লগ্ন তাদের মধ্যে অ্যানালিটিক্যাল পাওয়ার সর্বাধিক বেশি মাত্রায় থাকে। অন্যের খুঁত এরা যেমন সহজে বার করে নেয়, তেমনই নিজের ফল্টকেও স্বীকার করে নেয়। কম্পিটিটিভ স্পিরিট এদের মধ্যে অত্যন্ত বেশি থাকে। আইন, রোগ এই সমস্ত বিষয়ে এদের খুব ভালো একটা নলেজ, জ্ঞান থাকে। তবে ডুয়াল পার্সোনালিটিরা হয়ে থাকে। মনের মধ্যে একটা দোদুল্য মান ভাব চলতে থাকে, কি করবে তার একটা চিন্তা থাকে, বা কোনটা ভালো হবে, কোন দিকে গেলে বেশি ভালো হবে, এই দিক নিয়ে, এই সমস্ত বিষয় নিয়ে একটা চিন্তা সবসময় কাজ করে। তুলা যদি আপনার পাকা লগ্ন হয়, অর্থাৎ জন্মকালীন আপনার লগ্নপতি গ্রহটা যদি তুলা রাশির ঘরেতে অবস্থান করে, ওয়াইফ, হাজবেন্ড বা পার্টনারের সাথে সবসময় একটা অ্যাটাচমেন্ট এদের থাকে বা পছন্দ করে। অপোজিট সেক্সকে এরা সহজাতভাবে আকর্ষণ করতে পারে, সহজেই আবার রিলেশানে জড়াতে পারে। আফটার ম্যারেজেও এরা রিলেশানে জড়িয়ে পড়তে পারে। তবে এরা পাবলিক ফিগার হতে পারে, ফেমাসও হতে পারে। লাইফে সর্বদা একটা ব্যালেন্স রেখে এদের চলতে হয়। বিবাহের পর বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় এদের জীবন বদলায়। কখনো কখনো দেখা যায় যে খুব আর্লি ম্যারেজও এদের হচ্ছে, আবার কখনো কখনো খুব লেট ম্যারেজও এদের হতে দেখা যায়। যদি বৃশ্চিক আপনার পাকা লগ্ন হয়, অর্থাৎ জন্মকালীন আপনার লগ্নপতি গ্রহটা বৃশ্চিক রাশির ঘরেতে অবস্থান করে, নিজেকে লুকিয়ে রাখা, সবার কাছে নিজেকে একটা রহস্যময় আবরণের মধ্যে রাখার এদের একটা চেষ্টা থাকে। তবে লাইফের মধ্যে ফ্ল্যাকচুয়েশান, আপস অ্যান্ড ডাউন, উত্থান পতন, ঘন ঘন চেঞ্জ এবং সাডেননেস এদের লাইফের অঙ্গ। খুব গভীরে গিয়ে খোঁজা, ইনভেস্টিগেশন করা এবং রিসার্চ প্রোন এদের করে থাকে। অকাল্ট সায়েন্স, জ্যোতিষ এই সমস্ত বিষয়ে সহজাতভাবে এদের ঝোঁক তৈরি হয়। এদের দেখা যায় যে ফিজিক্যাল বডি, তার মধ্যেও ঘন ঘন খুব র্যাপিড চেঞ্জ আসছে, অর্থাৎ কিছুদিন আগে হয়তো রোগা ছিল, কিছুদিন বাদে মোটা হয়ে গেল হঠাৎ করে, আবার মোটা থেকে রোগা, আবার রোগা থেকে মোটা, এরকম নিজের শরীরের প্রতি, শরীরের দিক থেকেও এদের ঘন ঘন একটা চেঞ্জ আসতে থাকে। ধনু যদি আপনার পাকা লগ্ন হয়, অর্থাৎ আপনার জন্মকালীন লগ্নপতি গ্রহটা যদি ধনু রাশির ঘরেতে অবস্থান করে, আপনি সারাউন্ডেড থাকবেন ধর্ম গুরুর সাথে এবং উইজডমের সাথে আপনি লাইফ লং সারাউন্ডেড থাকবেন। গুরুর প্রতি সর্বদা একটা কৃতজ্ঞতার ভাব এদের মধ্যে থাকে। রেগুলার দেখা যায় এরা ধর্মস্থলে যাচ্ছে। বয়স বাড়ার সাথে সাথে এরা অত্যন্ত ধার্মিকও হয়ে যায়। রোজ মন্দিরে যাওয়ার একটা চেষ্টা এদের মধ্যে দেখা যায়। ফাইন্যান্স, অডিট, ধর্ম, টিচিং, প্রবচন দেয়া, অন্যকে গাইড করা কিংবা পাবলিকেশনের কাজের প্রতি একটা অ্যাডিকশান বা একটা চেষ্টা এদের মধ্যে সর্বদা থাকে। মকর যদি আপনার পাকা লগ্ন হয়, অর্থাৎ জন্মকালীন যদি মকর রাশির ঘরেতে লগ্নপতি গ্রহটা আপনার অবস্থান করে, এক কথায় কর্মপ্রধান মানুষ এদের করে থাকে, কিন্তু লাইফে ডিলে হয়, ধীরে ধীরে গ্রো করে, খুব প্র্যাকটিক্যালও এরা হয়ে থাকে। জীবনে ঘাত প্রতিঘাত ঠকতে ঠকতে এরা ধীরে ধীরে পরিণত হয়। অভিজ্ঞতা বাড়ার সাথে সাথে ভীষণ মাত্রায় এরা প্র্যাকটিক্যাল হতে থাকে, ওয়ার্ক ওরিয়েন্টেড হয়ে যায়, অ্যাকশান ওরিয়েন্টেড মানুষ হয়ে যায়। শেষ বয়সে এদের লাইফে অথরিটি অর্থাৎ মান সম্মান মর্যাদা বেশি হয়ে থাকে। কুম্ভ যদি আপনার পাকা লগ্ন হয়, অর্থাৎ জন্মকালীন লগ্নপতি গ্রহটা যদি কুম্ভ রাশির ঘরেতে অবস্থান করে, বড় অ্যাম্বিশান, বড় ভিশন, বড় গোল, বড় ডিজায়ার আপনার। আনঅর্থোডক্সি খুব পছন্দ আপনার, সবার থেকে আলাদা নিজেকে প্রতিভাত করতে চান বা নিজেকে আলাদা বানাতে চান, নতুন রকম নতুন কিছু আপনি করতে চান। অন্যের কষ্ট থেকে লাভ সাধারণত দেখা যায় যে এরা পেয়ে থাকে। যেমন ধরুন ডাক্তার, লয়ার কিংবা জ্যোতিষ প্রফেশনেও এরা যেতে পারে। ডাক্তার অন্যের কষ্ট থেকে বা অন্যের পেন থেকে লাভ পায়, লয়ারও লড়াই ঝগড়া অন্যের কষ্ট থেকে লাভ পায়, জ্যোতিষও এক প্রকার অন্যের কষ্ট থেকে লাভ পেয়ে থাকে। রাতে এরা খুব অ্যাক্টিভ থাকে, রাতে কাজ বেশি করে, এবং একনিষ্ঠা, ধৈর্য শক্তি এদের মধ্যে সর্বাধিক বেশি থাকে। মিন যদি আপনার পাকা লগ্ন হয়, অর্থাৎ জন্মকালীন লগ্নপতি গ্রহটা যদি মিন রাশির ঘরেতে অবস্থান করে, ক্রিয়েটিভ নেচার, ইমাজিনারি পাওয়ার এদের মধ্যে অত্যন্ত বেশি থাকে। Cinema, theatre, artistic, creative, photography, আইসোলেশনে গিয়ে কাজ এদের পছন্দ। গিভিং নেচার এদের মধ্যে থাকে, সহজে ত্যাগ দান এরা করতে পারে এবং কোল্ড ব্লাডেড হয়, অর্থাৎ ধীর স্থির সুচিন সুচিন্তিতভাবে এরা কোনো ডিসিশান নেয়। সাবকনসাস মাইন্ড খুব অ্যাক্টিভ এদের। মিন পাকা লগ্ন হলে দুরকম মানুষ পাবেন, হয় খুব ভোগী মানুষ, না হলে খুব দানি মানুষ। এদের মধ্যে তবে ডুয়াল পার্সোনালিটিও থাকে। তাহলে বারোটা পাকা লগ্ন মোটামুটিভাবে কভার হয়ে গেল। এগুলো সব এই লগ্নপতির বিভিন্ন রাশিতে অবস্থান অনুসারে ইন জেনারেল ফলাফল। এছাড়াও লগ্নপতি গ্রহটা কোন ভাবে রয়েছে আপনার লগ্নের সাপেক্ষে, কোন গ্রহের সাথে কনজাকশানে রয়েছেন রয়েছে বা কোন গ্রহের দৃষ্টিতে লগ্নপতি রয়েছে, তার উপরও ফলাফলের বিভিন্নতা অনেকাংশেই নির্ভর করে। তাহলে আজকের মতো শেষ করছি। ধন্যবাদ সকলকে।